শোকাহত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বলার অপেক্ষা রাখেন, সবাই জানেন যে প্রায় 22টি প্রাণ কেড়ে নিয়েছে এই দুর্ঘটনা, এমনকি সব বেশিরভাগই শিশু, প্রত্যেকেরই সন্তান রয়েছে, ভাই রয়েছে, আত্মীয় রয়েছে, আমরা বুঝতে পারি এই ব্যথা। তাছাড়া প্রায় 160 জন দগ্ধ হয়ে কাতরাচ্ছে হাসপাতালের বিছানায়। একটা মর্মান্তিক পরিস্থিতি বাংলাদেশে। এর মাঝে পর্তুগাল টুডেতে আমাদের জীবন চালিয়ে নিতে হবে, তার মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা বাংলাদেশে আছেন বা আপনাদের পরিবার পরিজন যারা আছে, সবাইকে বলবেন যাতে এই পরিবারগুলোর পাশে এগিয়ে আসে, তাদেরকে শক্তি দেয়, সাহস দেয়, যাতে তারা আবারও একটা স্বাভাবিক জীবনে ফিরতে পারে। পর্তুগালেও আমরা একটু অস্বাভাবিক পরিস্থিতিতে আছি। CARD RENEW সংক্রান্ত জুলাইতে যারা CARD RENEW করতে পারছেন না বা লগ ইন করতে পারছেন না বা যে কোনো সমস্যা ক্রিয়েট হচ্ছে, আপনাদের সমস্যার সমাধানে AIMA একটি সলিউশন দিয়েছে এবং সেই বিষয়টি হাতে কলমে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সেই সংক্রান্ত একটি ছোট্ট টিউটোরিয়াল ভিডিও বানিয়েছি। বিষয়টি কত গুরুত্বপূর্ণ আপনারা বুঝতেই পারছেন। দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন আমাদের অন্য ভাইদের কাছে। এর সাথে সাথে প্রধানমন্ত্রী লুইস মন্টেনেগ্রো বলেছেন যে সেগা এখন অনেকটা রেসপন্সিবিলিটি বেড়েছে, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন সেগা বিরোধী দল এবং সেগার সাথে মিলেই তিনি সামনের দিনগুলো পরিচালনা করবেন। বিস্তারিত আমরা সংবাদে আলোচনা করব। এর সাথে সাথে আপনারা জানেন Portugal Today 3 বছর পার হয়ে প্রায় 4 বছর যাবৎ পরিচালিত হচ্ছে। পর্তুগাল টুডের উদ্দেশ্য ছিল আপনাদেরকে আমাদের প্রত্যেককেই কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট করা, অর্থাৎ এদের সম্পর্কে জানা, আমাদের ডকুমেন্ট সম্পর্কে সচেতন হওয়া, এবং এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আরো বিস্তারিত আলোচনা করব। আজ 21শে জুলাই সোমবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। 21শে জুলাই দিনটা আসলে এই জুলাই মাসটাই যেন বাংলাদেশের জন্য খুব একটা ভালো সময় যাচ্ছে না। যাই হোক, ভিডিওটি শেয়ার করবেন, কেননা আজকে ভিডিওতে সেই CARD RENEW যারা জটিলতা আছে, এমনকি জুলাই মাসে না, জুলাই মাসের পরবর্তীতেও যারা CARD RENEW করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা অনেক বেশি কাজে লাগবে। অর্থাৎ CARD রিনিউর ক্ষেত্রে যাদের 1 জুলাইয়ের পর থেকে, 1 জুলাই থেকে যাদের কার্ডের মেয়াদ শেষ হবে, তারা যদি CARD RENEW করতে গিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন, লগ ইন করতে পারছেন না বা লগ ইন করার পর আপনার কোনো বিষয় আপনার হচ্ছে না, তো সেটার স্ক্রিনশট নিয়ে আপনি আইমার সাথে যোগাযোগ করতে পারবেন। AIMA এই সংক্রান্ত একটি প্রসেস দিয়ে দিয়েছে, তো আমি সেই বিষয়টি স্ক্রিন রেকর্ড করেছি, আপনারা এই বিষয়টি দেখে নিন।
যাদের জুলাইয়ের পরে কার্ডের মেয়াদ শেষ হয়েছে, জুলাই মাসে কার্ডের মেয়াদ শেষ হয়েছে, আপনারা লগ ইন করতে পারছেন না, তাদের জন্য AIMA একটি সলিউশন দিয়েছে, সে বিষয়টি বলবো। আমরা এর আগে দেখিয়েছিলাম যে আমরা কিভাবে আমাদের তথ্য আমরা আপডেট করতে পারবো। এর আগের কোনো একটা এপিসোড আমি ভুলে গিয়েছি, পরবর্তীতে দরকার হলে আমরা যুক্ত করে দিব দুটি বিষয়। তো দুটি বিষয় যুক্ত করে দিব আর একটা ভিডিও দিব। তারপরও আজকে যেহেতু আপনাদের সমস্যা, আজকে বিষয়টা জানিয়ে নিলাম, আপনারা হয়তো এর জন্য একটু সুবিধা হবে। যদি আমি প্রথমেই যাই যে জুলাইয়ের ধরেন আপনার কার্ডের এক্সপায়ার্ড হবে কিন্তু আমি লগ ইন করতে পারছি না, তাদের জন্য সলিউশন। আপনি এই যে আইমার কন্ট্রাক্ট ফর্মে যাবেন, কন্ট্রাক্ট ফর্মে গিয়ে আপনি প্রথমে দুইটা আছে, প্রথমটাতে Tipo de assunto কি সাবজেক্ট, অথরাইজেশন রেসিডেন্সি সিলেক্ট করবেন। এরপরে সেকেন্ড সাবজেক্টে সাব সাবজেক্টে সিলেক্ট করবেন পোর্টাল দে রিনোভাসো, অর্থাৎ আপনার পোর্টাল দে রিনোভাসো যে আপনি লগ ইন করতে পারছেন না তার জন্য আপনাকে এখানে তথ্য দিতে হবে। আচ্ছা, সেজন্য একটা ইমেল লাগবে। আচ্ছা, আপনি যে ইমেলটা অ্যাক্সেস করতে পারেন এমন একটা ইমেল এখানে দিবেন। আপনার ইমেলটা দিয়ে নিচে এই যে এনবায়ার কোডিগো আছে দেখেন, এটা নীল হবে। আমি ইমেলটা দিয়ে নিই আগে। এই যে আমার একটা ইমেল আছে, ইমেল দেওয়া আছে। ইমেল দেওয়ার পর এখানে এনবায়ার কোডিগোতে চাপ দিলে এই ইমেলে আপনার একটা কোড যাবে। এখানে আমার 6 ডিজিটের একটা কোড চলে এসেছে। সেই কোডটা আমি দিয়ে আবার ভ্যালিডার কোডে গিয়ে চাপ দিলে আমাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। আমি গোপনীয়তার জন্য এই কাজটি করে আমি আপনাদেরকে সেকেন্ড পেজে বাকি বিস্তারিত দেখাবো। এই যে দেখুন, আমি আমাদেরকে সেকেন্ড পেজে নিয়ে আসছে। কোডটা দেওয়ার পর উপরে ওই বিভিন্ন সাবজেক্ট সহকারে ইমেল অ্যাড্রেসটা আছে, আপনি দেখবেন। আমরা ওখানে গেলাম না, বা ইমেল অ্যাড্রেস হাইড করতে হবে কত ঝামেলা, সেই জন্য আমরা একটু নিচ থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে বলা আছে যাদের কার্ডের মেয়াদ 1 জুলাইয়ের পর থেকে শেষ হবে আপনার এবং আপনি লগ ইন করতে যাদের সমস্যা তাদের ক্ষেত্রে আপনাকে 3টা ডকুমেন্ট লাগবে এখানে অ্যাটাচ করতে হবে। একটা হচ্ছে যে আপনার রেসিডেন্ট কার্ডের কপি, একটা হচ্ছে যে একরা, যে আপনি যে লগ ইন করতে পারছেন না কী কারণে, কী ইরোরটা দেখাচ্ছে সেই ইরোরের একটা স্ক্রিনশট, আর ডিসক্রিপশান, ঠিক আছে, যে কী অ্যাকশানটা হচ্ছে ডিসক্রিপশান, এবং আপনি যে ইমেল দিয়ে ট্রাই করছেন সেই ইমেলটাও আপনি দিবেন। যদি কোনো কারণে আপনার ইমেল ভুলে যান সেই ইমেলটা যুক্ত করবেন, এবং আপনি চাইলে আপনার নতুন ইমেলটা সেখানে দিতে পারেন যে আমার ইমেল এটা ছিল, আমি ইমেলে পারছি না, আমার নতুন ইমেল এটা, তুমি আমার ইমেলটা আপডেট করে দাও, অথবা যেই সমস্যা থাকে সেটাই করবেন। এর জন্য কী কী ফিল আপ করতে হবে, আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার ন্যাশনালিটি, এরপর আছে ফোন নম্বর, আপনার রেসিডেন্ট কার্ড নাম্বার, মেসেজ। এখানে আপনি ছোটো করে মেসেজটা লিখবেন, কী মেসেজ, কী চান, কী সমস্যা, কী লগ ইন হচ্ছে না সেই বিষয়টা। আর এখানে 3টা ডকুমেন্ট যোগ করতে হবে। একটা হচ্ছে যে আপনার রেসিডেন্ট কার্ডের কপি উপরে যারা বলেছিল, সেকেন্ড হচ্ছে যে আপনার এই স্ক্রিন রেকর্ড, যে স্ক্রিনে একটা স্ক্রিনশট নেবেন, কী কারণে কী কারণে আপনি লগ ইন করতে পারছেন না বা কী ধরনের সমস্যা আছে সেই বিষয়টাও। এরপর আপনি ডিসক্রিপশান দিয়ে দিবেন, ডকুমেন্ট ডিসক্রিপশন, অথবা আপনি যে কোনো যা যা আছে এ বিষয়ে যেটা বলছিলাম উপরে একটা লিখে, কাগজে লিখে যে সমস্যাটা আপনার এটা লিখে আপনি এখানে দিয়ে দিবেন। আশা করছি নিচে সুবমিতের বিদিত দিলে ডকুমেন্টটা সাবমিট হয়ে যাবে এবং আপনার সমস্যাটা আইমা জেনে যাবে। এইটা যাদের 1 জুলাইয়ের পর কার্ড এক্সপায়ার্ড হয়েছে এবং জুলাই মাসে যাদের এক্সপায়ার হয়েছে তারাই শুধু করবেন। আশা করছি আগস্টেরটা খুব দ্রুতই পাওয়া যাবে। আগস্টের জন্য আপনারা কেউ চেষ্টা করেন না, যখন আগস্টের দিবে তখন আগস্টের জন্য চেষ্টা করবেন, তা নাহলে এই জটিলতা বাড়বে।
দেখলেন যে আপনার কি সমস্যা, আপনি এটি সমাধান করতে পারবেন, আইমাকে জানাতে পারবেন। এবার আপনি লগ ইন করতে না পারেন, আপনার লগ ইন করার পর আপনার কোনো ইনফরমেশন নিচ্ছে না বা কোনো কিছু ভ্যালিডেশন হচ্ছে না, যে কোনো কিছু হোক, আপনি আইমাতে যোগাযোগ করবেন। তবে অবশ্যই অবশ্যই 1 জুলাইয়ের পর থেকে যাদের কার্ডের মেয়াদ শেষ হবে তারা শুধুমাত্র এই সার্ভিসটি পাচ্ছেন, অথবা 1 জুলাইয়ের আগে 30শে জুন পর্যন্ত আপনাদেরকে আইমা যোগাযোগ করবে। আইমা যেভাবে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আপনারা অপেক্ষা করুন, আইমা যোগাযোগ করবে, আপনাদের কার্ডগুলো সেভাবে renew করবেন। খুব শীঘ্রই পাবেন, অস্থির হবেন না, আসবে। আর 1 জুলাইয়ের পর থেকে যাদের কার্ডের সমস্যা সংক্রান্ত, renew সংক্রান্ত যে কোনো সমস্যা আপনারা এই ফর্মের মাধ্যমে সাবমিট করতে পারবেন। তাহলে আইমা আপনাদেরকে এই বিষয়ে সলিউশন দেবে। তবে এর বাইরেও যেটা বলছি যে এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আপনার যদি তথ্য আপডেট করতে হয়, এর আগে হয়তো যারা করেছেন অনেকে সুফল পেয়েছেন, আমাকে জানিয়েছেন। যাদের ইমেলের সমস্যা আছে অনেকে ইমেল আপডেট করেছেন, আমি এরকমই একটা ভিডিও এর আগে দিয়েছিলাম। এরপরও যদি আপনাদের সমস্যা থাকে আপনারা সেই ভিডিওটা দেখে খুঁজে নেবেন কোন কবে আছে, গত সপ্তাহে থাকতে পারে, গত এক সপ্তাহ বা 2 সপ্তাহ। আমার প্রথম যে বিষয়টি আছে 2রা জুলাই মনে হয় তারা যে একটা ফর্ম দিয়েছিল সেই সময় হয়তো আমি দিয়ে থাকতে পারি। এই মাসের ভিডিওতেই থাকবে, পাবেন আপনারা, কিন্তু খুঁজে দেখবেন যে আপনারা যদি কোন তথ্য আপডেট করতে হয় অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও আপনি তথ্য আপডেট করতে পারবেন। যাই হোক, আশা করছি renew সংক্রান্ত আরও বিষয় আমরা বিস্তারিত আলোচনা করবো। আপনাদের যে সমস্যাগুলো থাকবে আপনারা জানাবেন। অপরদিকে আপনারা অনেকে রিনিউর জন্য ইমেলও পেয়েছেন, আপনারা আইমাতে ইমেল করেছিলেন, ইমেল আপনার রিপ্লাই দিয়েছে 30শে জুনের আগে। আপনাদেরকে যে রিপ্লাইটা দিয়েছে ইমেলের, যাদের কার্ডের মেয়াদ 30শে জুনের আগে শেষ হয়েছে তাদেরকে বলেছে ঠিক সেম কথাটাই যে আপনি ওয়েট করুন, আপনাকে আইমা যোগাযোগ করবে। আর আপনার কার্ড যদি 30শে জুন বা 1 জুলাই থেকে এক্সপায়ার্ড হয়, এর পরবর্তী থেকে তারা নির্দেশনা দিবে, সেই রিনোভেশন পোর্টালে গিয়ে আপনারা এই কার্ড renew করতে পারবেন। আমি স্ক্রিপ্ট দেখে ভিডিও বলি না, একটু মনোযোগ সহকারে দেখবেন প্লিজ, তাহলে হয়তো বুঝতে পারবেন। যদি একবার না বুঝেন সময় করে একটু যদি আপনার প্রয়োজন মনে করেন আবার একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এদিকে লুইস মন্টিনিগ্রো বলেছেন যে সেগা আগে থেকে অনেকটা রেসপন্সিবল হয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো সেগাকে নিয়েই সামনের দিকে পথ চলবেন। এই সংসদে আপনারা জানেন সেগা সর্বোচ্চ আসন পেয়ে প্রধান বিরোধী দলের নেতা হয়েছেন, অর্থাৎ দ্বিতীয় দল হিসেবে, এবং পিএস যেটা এতদিন সংসদের বিরোধী দল ছিল বা সরকারের ক্ষমতায় ছিল, তারা রেকর্ড করেছে, তারা এখন তৃতীয় দল হিসেবে সংসদে অবস্থান করছে। তো সেই ক্ষেত্রে সরকার সেগাকে পাশে নিয়ে তাদের সামনের যে সরকারের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তারা সম্পন্ন করবে। তো এই দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে সামনের দিনটা আসলে কঠিন হয়েই আসতেছে। এদিকে তারা অভিবাসন আইন রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে, সেপ্টেম্বরের ন্যাশনালিটি আইন রয়েছে। যাই হোক, এই কোনো কিছুই পরিবর্তন হয়নি। আবারও বলছি, আপনাদের যাদের প্রয়োজন ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য, যদি মনে করেন যে না এখনই কোর্টে কেস করে দিবেন, করে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে না এখন আপনি ন্যাশনালিটি আবেদন করবেন, করে দিতে পারেন সুযোগ থাকলে। এখনো সুযোগ রয়েছে, ন্যাশনালিটি হয়তো আরও কিছুদিন পরে যাদের ম্যাচ শেষ হবে তারাও সুযোগ হবে, তারাও করতে পারবেন। কেননা সেপ্টেম্বর এটি পার্লামেন্টে উঠবে, অনুমোদন হতে হতে আরো সময় লাগবে। তো যাই হোক, আমাদের এই দেশ সম্পর্কে জানতে হবে, যেটা শুরুতে হেডলাইনে বলছিলাম, পর্তুগাল টুডেতে চেষ্টা করি পর্তুগাল টুডেতে আসার জন্য। আমি চেয়েছিলাম যে পর্তুগাল টুডে হয়তো একটু কমিয়ে দিব, কিন্তু সেই মাফিয়া চক্রের কারণে আমি চিন্তা করেছি যে না, পর্তুগাল টুডে থাকবে। গত প্রায় 3 বছর যাবৎ পর্তুগাল টুডেতে আপনি আসি এই কারণে যাতে আপনারা একটু স্বাবলম্বী হতে পারেন। স্বাবলম্বী হতে পারেন কীভাবে? যে পর্তুগালে যে অন্ধকারে রেখে মাফিয়া চক্র বিভিন্ন অর্থ হাতিয়ে নিয়েছে, অর্থাৎ আপনারা যদি পর্তুগাল সম্পর্কে না জানেন, এই দেশের ইমিগ্রেশন সিস্টেম এই সম্পর্কে যদি না জানেন, সেক্ষেত্রে আপনারা কীভাবে আপনাদের কাজগুলো সম্পন্ন করবেন? বিশেষ করে করবেন না যে শুধুমাত্র আপোস্তিলের কথা বলেই এক একজনের কাছ থেকে 500 ইউরো পর্যন্ত হাতিয়ে নিয়েছে। যেটা বলছিলাম ওদিন যে অনেক ভাই বিভিন্ন জনের কাছ থেকে কন্ট্যাক্ট নিয়েছেন, অনেক সময় দেখা যাচ্ছে সেই কন্ট্রাক্টগুলো তারা হাতে পাননি এবং কন্ট্রাক্ট হাতে না পাওয়ার কারণে তারা ঠিকমতো অ্যাপয়েন্টমেন্টে যেতে পারেননি, কার্ড renew করতে পারেননি। এই কথাগুলো বলাতে অনেকের অনেক কিছু লেগেছে, কেননা যারা কন্ট্রাক্ট বিক্রেতা তাদের তো গায়ে লাগবেই, কারণ কন্ট্রাক্ট বিক্রেতারা বুঝতে পেরেছে যে আসলে আমি কি বলতে চেয়েছি। তো যাই হোক, আমি সেদিকে যাব না, আপনারা নিজেরা নিজে স্বাবলম্বী হন। আমার এই যে আমার এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা সবগুলো বিষয় বুঝতে পারেন। এখানে নতুন আপডেট যে অভিবাসন আইনগুলো আসে বা আপনাকে কীভাবে কী করতে হবে, সোশ্যালে কী করতে হবে, বাচ্চা ভর্তি হতে হবে, আপনারা সব কিছুই কিন্তু দৈনন্দিন হিসেবে পর্তুগাল টুডেতে পান। এবং যাতে হলো এই নিম্ন আয়ের দেশটাতে আপনাকে যাতে অতিরিক্ত অর্থ এই মাফিয়ারা শুষে নিতে না পারে, সেই কারণে কিন্তু আমার এই আয়োজন। তো যাই হোক, পর্তুগাল টুডেতে আমি থাকবো, আপনারাও রিকোয়েস্ট করেছেন, পর্তুগাল টুডেতে আমি থাকবো। এবার মনে করেছিলাম কিছুটা ছেড়ে দিব, হয়তো সপ্তাহে একদিন যাবো, কেননা আমার জীবনের জন্য একটু ব্যাহত হয়, একটা দীর্ঘ সময় লাগে এবং আমি যে একটা আমার একটি নতুন প্রফেশনের দিকে এগিয়ে যাচ্ছি, তো সেই নতুন প্রফেশনটাতে গেলে এটা অনেকটা কঠিন হয়ে যাবে এই পর্তুগাল টুডেতে আসা। তো সেই দৃষ্টিকোণ থেকে তারপরও আমি চেষ্টা করব যে হয়তো সপ্তাহে প্রতিদিন না হলেও যেটা হয়তো আপনাদের সামনে আসবো যখন যে জিনিসটা হবে, এবং চেষ্টা করবো প্রতিদিন আসার। আমি কেন এটা বলছি যে আপনারা যাতে নিজেদেরকে একবারে আমার উপর ডিপেন্ডেন্ট না হয়ে আপনারা যাতে নিজের স্বাবলম্বী হন, আপনারা যাতে একটু খোঁজখবর রাখেন। এখন আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আইমাও আস্তে আস্তে কিন্তু সবগুলো তাদের সিস্টেম ডেভেলপ করেছে, তো সেই বিষয়গুলো সবসময় খোঁজখবর রাখবেন, আইমার ওয়েবসাইটের দিকে নজর রাখবেন, আইমার ফেসবুক পেজের দিকে নজর রাখবেন এবং নতুন যদি কোনো কিছু আসে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করবেন। আপনি যে পর্তুগালে আপনার কাজ করছেন, ট্যাক্স চলছে, আমি আর বিস্তারিত বললাম না, সেই বিষয়গুলো কি অনেক সময় দেখা যাচ্ছে আমরা কোম্পানির মালিককে চিনি না, অন্যভাবে বলছি আপনারা মালিককে চিনবেন, কোম্পানির মূল অ্যাড্রেসটা কোথায় সে বিষয়টা জানার চেষ্টা করবেন। তো মূল অ্যাড্রেসটা যদি আপনাদের কোম্পানি না জানেন, পরবর্তী থেকে যখন আপনার মালিককে প্রয়োজন হবে তখন কিন্তু আপনি মালিককে খুঁজে পাবেন না। তো সেই দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো খোঁজখবর রাখবেন, আপনার ডকুমেন্ট সম্পর্কে আপনি আপডেট থাকবেন, তাহলে দেখবেন যে অনেকটাই সহজ হবে এবং সামনের দিনগুলো খুবই সহজ হবে না, কঠিন হবে। তো সুতরাং আমাদের সচেতনতা আমাদেরকে সামনের দিনগুলো এগিয়ে যেতে সহযোগিতা করবে। এই সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, সামনে নিয়ে আসবো হয়তো আগামী সপ্তাহে ছুটির দিনে। তবে সেই কারণে হয়তো আজ এত ভিডিও লম্বা করছি না। আশা করছি আপনাদের জীবনটা সামনের দিনগুলো আরো স্বাভাবিক সুন্দর হবে, আপনারা যাতে পর্তুগালে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামী ক্লাস সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।